হ্যালো এভরিওয়ান, আমাদের দুই বুড়ি একসাথে খেলা করছে, অর্থাৎ দুই বোন, দুই বোন একসাথে খেলা করছে, রিধি মামুনি আর তিয়াশা মামুনি।
দেখা
দুইটা বুড়ি এখন খেলা করছে। কি হচ্ছে মা? ওটা কি গালে দেওয়া যায় মা?
সাই
যদিও আমরা এইটা এগুলা কিন্তু পরিষ্কার করে দিয়েছি, বাচ্চাদের গালে দেওয়ার জন্য এগুলা পরিষ্কার করে দিয়েছি। আপনারা সবসময় আপনার বাচ্চাদের এরকম পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। এই যে এগুলা নিয়ে আমার মা সবসময় খেলা করে, সবসময় গালে দেই, আর এগুলা সবসময় আমি পরিষ্কার করে দিই ওরা হাতে।
একটু কান্দা পরিষ্কার করতে
কেন দোকান থেকে এনেই তো পরিষ্কার করে দিছি, মনে নেই তোমার?
কবে
দিছি, তুমি তো ঘুমাইছিলে। আচ্ছা তুমি খেলা করো। আর আমার বড় মামনিকে বলি যাতে এই এইগুলা বড় মামনিও নিয়ে খেলা করে, তো সবসময় বলি যে এগুলোর জন্য বেশি ময়লা করবে না।
এই যে জাল বাঁচাইছি, এটা জাল বাঁচাচ্ছি।
হ্যাঁ, দুই বোন খেলা করছে, রিধি মামনি আর তিয়াশা মামনি।
এই যে এটা আমি একা একমাত্র তোমাকে নয়,
মামনি দিদির সাথে খেলা করছো তুমি? আরে বাবা রে, পাখি না তো
এটা ঝাড়ু, এটা ঝাড়ু, এই যে ঝাড়ু দিলাম, ঝাড়ু দিলাম।
মামনি, তুমি আমার মামনি, আদরের বুড়ি তুমি আমার আদরের মা। এই দাও বুনুর কাছে কিছু দাও, বুনু তো খেলা করবে।
এটা কি গাছ বাগান
নাও দিদি দিচ্ছে তো তোমার।
না, কি নেবে না?
দুই বোন দুই বোনকে অনেক ভালোবাসে, সবসময় আদরে রাখার চেষ্টা করে। আর তিয়াশা তো ওর বোনকে অনেক বেশি ভালোবাসে, আবার বোন তিয়াশাকে অনেক বেশি ভালোবাসে। তিয়াশা স্কুলে গেলে ছোটো বোনরা দিদি দিদি করে যে কখন দিদি স্কুল থেকে আসবে। আর তিয়াশা যদি ঘুমায় থাকে তাহলে তো ছোটো মামনি তো তিয়াশার কাছে যাওয়ার জন্য পাগল হয়ে যায়।
তোমাদের অনেকগুলো দিলাম না।
আর যদি নিয়ে যায় গেলে দিদি চুল টানবে, কান ধরি টানবে, দিদির কামড়ায় দিতে যাইবে। মা কই আমার মা কই? আমার আদরের পাখিটা কই? এই যে আমাদের পাখি বাড়ি একটা পাখি আছে, এটা কিন্তু আমাদের অনেক আদরের একটা পাখি, অনেক মিষ্টি একটা পাখি আমাদের। দেখি দেখি পাখিটা দেখি। এটা তুমি পাখি তুমি?